নমস্কার, পরিচয় করিয়ে দিই মাম্পির সাথে, যার চ্যানেলের নাম হচ্ছে manamiofficil। তাই তো, ঠিক বললাম তো?
একদম।
হ্যাঁ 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 ঠিক বলেছি। তো যাই হোক, আজকে মাম্পির সাথে আমার দেখা হলো, ভীষণ ভালো লাগলো। আর আমি এখন আছি মাম্পিদির বাড়িতে, অনেক আদর যত্ন করলো, তো প্রচুর
একদম মিথ্যে কথা, সব বিশ্বাস করবে, সব মিথ্যে কথা।
এই যে দেখছো তো, আমার মানে কি বলতো, না না এগুলো সত্যি কথা, দেখছো কনফিউশনের মধ্যে ফেলে দিচ্ছে, বুঝতে পারলে তো?
তুমি আমাদের বাড়ি এসছো, আমারও অনেক ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে তুমি আমার বাড়িতে আসবে, মানে বিশাল একটা পাওয়া আমার কাছে।
না না না, কেন আসবো না, অবশ্যই আসবো।
না না, সত্যি আমার অনেক ভালো লাগছে যে আমার বাড়িতে তুমি এসছো, মানে কি বলবো, এটা স্বপ্নের মতন বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, দেখো মেন হচ্ছে আমি সময়, মানে আমি খুব ব্যস্ত থাকি, সময় সময়ের ব্যাপার, বুঝতে পারলে তো? এবার আমি তো এখান দিয়েই যাচ্ছিলাম বনগাঁ, এবার যেহেতু একদম রাস্তার একদম কাছেই, মানে গাংনাপুরে এনার বাড়ি, তো এই দিদির বাড়ি, তো সেই কারণে আমার আসতে খুব সুবিধা হয়েছে। তো আমাকে বলেছিল যে দাদা এদিকে আসলে কিন্তু অতি অবশ্যই আসবে, তো আমি কথা দিয়েছিলাম, তাই আমি এসেছি। আর সত্যি খুব ভালো মানুষ, ব্যবহার খুবই ভালো। এনার বাড়িতে এসে আমি মানে কি বলবো, দেখো এই দেখো, এইটা না দেখালে তো বুঝতেই পারবো না।
এই
এই দেখো, এই দেখো, এরকম খাওয়া দাওয়া সব কিছু, মানে এত কিছু দিচ্ছে আমি খেতেই পাচ্ছি না, তিন চার প্লেট সাজিয়ে দিয়ে দিয়েছে, এখন কি বলবো বলো?
এইসব মিথ্যে কথা ছাড়ো, একটু বেশি বলছো কিন্তু, ঠিক আছে?
না না বেশি বলছি না, আমি ঠিকই বলেছি।
না না,
তারপরে বলো তুমি।
কি বলবো বলো, আমার তো আমার মুখে কোনো কথাই আসে না, মানে এতটা আনন্দ আমি কিছু বলতেই পারবো না।
যাই হোক, ও খুব আনন্দ পাচ্ছে, ও আনন্দের জন্য আর কি কিছু বলতে পারছে না। তবে তোমরা কিন্তু কমেন্টে অতি অবশ্যই
ওই।
ওনাকে একটুখানি ভালোবাসা দেবে, হ্যাঁ কমেন্টে অতি অবশ্যই জানাবে, ঠিক আছে, যে তোমাদের কেমন লাগলো। আর হচ্ছে গিয়ে তোমরা যেভাবে ওকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, তাই হচ্ছে গিয়ে ওর মনিটাইজেশনটা অন করতে পেরেছে। তোমরা আরও আরও বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি ভালোবাসা দাও, বেশি বেশি করে লাইক শেয়ার করো, তাহলে হচ্ছে গিয়ে ও আরও অনেক অনেক মেহনত করে ভিডিও করবে, তোমাদেরকে আনন্দ দেবে, তোমাদেরকে খুশি করবে, ঠিক আছে? তোমরা সবাই পাশে থাকবে।